আমরা একটা Technique প্রয়োগ করেই টোটাল ম্যাপসটা কমপ্লিট করব। সো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে just pretend you are going with the speaker. মানে সো আপনি যদি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ থাকেন, মানে আপনি দেখবেন বিভিন্ন ইউটিউবাররা আপনার ielts সম্পর্কে কিছু প্রেডিকশান, কিছু সাজেশন দিবে। এই সাজেশনগুলো মোর অরলেস কেমন দেখেন যে ওই স্টুডেন্ট লাইফে যখন আমি মাঝে মাঝে গুলিস্তান যেতাম ইউনিভার্সিটি থেকে, তো গুলিস্তানে দেখতাম এক চাচা ওইটা আপনার টিয়া পাখি দিয়ে হাত গণনা করায়। তো চাচার মতো দেখেন, চাচা সবার ভাগ্য বলে দিতে পারে, কিন্তু উনি নিজের ভাগ্যে কি আছে সেটা বলতে পারে না। যারা প্রেডিকশন করে তারা মোর অরলেস এইভাবেই প্রেডিকশন করে। এখন এটা কেন বললাম দেখেন, অনেকজন আপনাকে বলবে ক্যামব্রিজ 16 টু 19, অনেক আমি ইউটিউবারকে দেখছি যে ক্যামব্রিজ 16-এ আছে, ম্যাপ চারটা টেস্টের ভিতরে দুইটাতে আছে, সম্ভবত টেস্ট 1-এ আছে আর টেস্ট 4-এ ম্যাপ আছে। 17-এ কোনো ম্যাপ নাই, 18-এ একটা ম্যাপ আছে মোস্ট প্রবাবলি টেস্ট 2-তে, আর 19-এও একটা টেস্টে ম্যাপ আছে এবং সেই ম্যাপটা এটা মোস্ট প্রবাবলি 1-এ আছে। এই কথাগুলো এই জন্য বললাম, অনেকজন এরকম প্রেডিকশন করে যেহেতু 16-তে দুইটা আছে, 17-তে নাই, 18-তে একটা, 19-এ একটা, that means ম্যাপটা আসে না। বাট আনফর্চুনেটলি গত 8 তারিখ এবং 17 তারিখ, মানে 8ই মে আর এটা গেল কতদিন হচ্ছে 17ই মে, এই দুইটা টেস্টে লিসেনিংয়ে দুইটারই পার্ট ওয়ানে, সরি পার্ট টুতে ম্যাপ ছিল। সো আমরা যদি 8 তারিখের কথা বলি, এখানে এমসিকিউ ছিল আর ম্যাপ। 17 তারিখে যে টেস্টটা আছে সেম, এখানে এমসিকিউ ছিল আর ম্যাপ ছিল। তো এই কথা এখন যদি আপনি ওই ইউটিউবারদের কথা মতো কোনো রকমের Map Labeling completion task না করে আপনি সরাসরি চলে আসেন রিয়েল টেস্টে, দেখবেন এইখানে একটু ডিফিকাল্টিসটা অবশ্যই ফেস করবেন। এই জন্য আপনার যেটা জানা দরকার, ielts লিসনিংয়ে কত টাইপ অফ কোয়েশ্চেন আছে, সবগুলো কোয়েশ্চেন সম্বন্ধে একটু ধারণা থাকা খুবই দরকার। যদি ধারণা থাকে then it will be okay. So এখন আমরা যে কাজটা করব, Map Labeling এর ক্ষেত্রে কি ডিফিকাল্টিসগুলো আপনি নর্মালি ফেস করেন এবং সেই ডিফিকাল্টিসগুলো থেকে উত্তরণের উপায় কি, এটার উপরে ছোট্ট একটা টিউটোরিয়াল যাবে। দেখেন আমরা যদি এখন আসি, এই কোয়েশ্চেনটা মোস্ট প্রবাবলি ক্যামব্রিজ 14 থেকে নেওয়া, Brunley Castle, how to solve this type of question, এটা নিয়ে আজকের আলোচনা। ওকে।
আমরা মূলত একটা সূত্র দিয়ে এই ম্যাপ লেবেলিংটা কমপ্লিট করব। তার আগে আপনার যেটা জানা দরকার যে ম্যাপ লেবেলিংটা অনেকের জন্য ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট? কারণ এইখানে কিছু ভোক্যাবুলারি ব্যবহার করে, যে ভোক্যাবগুলোর সাথে আপনি খুব বেশি পরিচিত না। So unfamiliar with this vocabulary. এইখানে অনেকগুলো ইনফরমেশন ওভারলোডেড থাকে। ওভারলোডেড ইনফরমেশন মানে যেটা বোঝাচ্ছি, দেখেন আপনাকে কি করতে হবে, এই ম্যাপটা বুঝতে হবে। এখানে যে ম্যাপ আছে পুরা ম্যাপটা আপনাকে অবশ্যই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আনতে হবে। তারপর আমি কি করব, আমি ম্যাপ বোঝার পরে ডিরেকশন এবং লোকেশন, ওই জায়গাতে কিভাবে যেতে হয়, কোথায় অবস্থিত, এগুলো আমাকে শুনতে হবে। অ্যাট the same time আমার পড়তে হবে। পড়তে হবে মানে যে 16-এ যেমন দিয়ে আছে starting point for walking the walls, এই যে অ্যাট এ টাইম মাল্টিটাস্ক করা, এটা অনেকের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। বাট আপনি যদি ম্যাপটার এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে প্রয়োগ করতে পারেন, দেখবেন এটা খুবই সহজ। কারণ এর চেয়ে সহজ কোশ্চেন লিসনিংয়ের পার্ট ওয়ানের পরেই এর অবস্থান। খুব কম টাইপ অফ কোশ্চেন আছে ম্যাপের মতো এত সহজ। বাট যেটা দরকার, আপনার কিছু গাইডলাইন দরকার, কিছু ইনস্ট্রাকশন দরকার এবং সেটা প্রয়োগ করা দরকার। সো Map Labeling এর ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, আমরা প্রথমে ম্যাপ পাওয়ার পরে এখানে দেখেন একটা ইন্ডিকেটর দেয়া আছে। ইন্ডিকেটরে এখানে দেওয়া আছে নর্থ ইস্ট, নর্থ সাউথ, এটা ইস্ট ওয়েস্ট। তো আপনি যেই কাজ করবেন, এটা আপনার চোখে নাও আসতে পারে, এটা আই ক্যাচিং হওয়ার জন্য আপনি ম্যাপের উপরের দিকে এন লিখবেন একটু বড় করে, নিচের দিকে একটু এস লিখবেন, এদিকে একটু ইস্ট লিখে রাখবেন, আর এখানে ওয়েস্ট লিখে রাখবেন। এটাই তো। So north, south, east and west, এই চারটা দিক আমি জানবো। অ্যাট the same time আমি এই চারটার সাথে আরও চারটা দিক জানা দরকার, যেমন নর্থ এবং ইস্ট এর মাঝে যে জায়গাটা আছে, মানে এই জায়গাটা, এটাকে বলে নর্থ ইস্ট। এটা সাউথ আর ইস্টের এই যে মাঝে যে জায়গাটা আছে এটা হচ্ছে সাউথ ইস্ট। সাউথ আর ওয়েস্ট এই জায়গাটাকে বলে সাউথ ওয়েস্ট, আর ওয়েস্ট আর নর্থ এই পাশটাকে বলে নর্থ ওয়েস্ট। তো এই আটটা দিক আমার জানা দরকার। আমি যদি জানতে পারি then it will be okay. Audio play হওয়ার আগে আমরা ম্যাপের এই পিকচারের ভিতরে কিছু এলিমেন্ট থাকে, এলিমেন্টগুলো পড়ে নেব। এলিমেন্ট কি? যেমন এখানে দেওয়া আছে north gate, great hall, south gate, tower দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে মেইন এন্ট্রান্স। সো আমি এলিমেন্টগুলো পড়ে নিব। খুব বেটার হবে যদি আপনি জানতে পারেন যে এলিমেন্টগুলো কে কোথায় আছে, it will be great.
এখন স্টার্টিং পয়েন্টটা অ্যাট the same time জানাটা খুবই দরকার যে এই ম্যাপটা কোথা থেকে শুরু হবে। এখন স্টার্টিং পয়েন্টের ক্ষেত্রে দেখেন কয়েকটা নিয়ম ফলো করা যায়। যেমন এখানে দেওয়া আছে মেইন এন্ট্রান্স, তার মানে এখান দিয়েই শুরু হবে। যদি ওটা না দেওয়া থাকে, আপনি দেখেন কোনো ম্যাপের কোথাও সিঁড়ি টিড়ি দেওয়া আছে নাকি, যদি সিঁড়ি দেওয়া থাকে ওইটা স্টার্টিং পয়েন্ট। আদারওয়াইজ গেট আছে কিনা, যদি গেট থাকে it will be great. এখন ওইটাও যদি না থাকে আমি কি খুঁজবো? আমি খুঁজবো যে এইখানে অনেক ম্যাপে দেয়া থাকে এরকম একটা স্টার দিয়ে you are here, আপনি এখানে আছেন, এরকম একটা ইন্ডিকেটর দেবে। যদি সেটাও না দেয়, আপনি অডিও প্লে হওয়ার পরে একটা লেআউট দেবে, যে লেআউটে এই যে মেইন এলিমেন্টগুলো বলে দিবে, তারপর পরই বলবে আপনি কোথায় আছেন। সো স্টার্টিং পয়েন্ট যদি আপনি ধরতে পারেন it will be great, কারণ আপনার এই ম্যাপের আন্ডারস্ট্যান্ডিংটা ওই কনটেক্সটটা না বুঝলে আপনি ধরাটা টাফ হয়ে যাবে। এই জন্য আমরা শুরুতেই খুব অ্যাটেন্টিভলি আমরা এটা সলভ করার চেষ্টা করব। এইখানে আমরা ওই যে প্রথমেই একটা কথা বললাম যে একটা নিয়ম আপনার টোটাল Map Labeling এর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে just pretend you are going with the speaker, মানে আপনি স্পিকারের সাথে সাথে যান, স্পিকার আপনাকে যেরকম ডিরেকশন দিবে আপনি সেরকমই যান। এটাকে আরো বাংলায় বলা যায় যে acting as a blind person, অন্ধ লোকের ভূমিকা অভিনয় করেন। আপনাকে যেদিক যেতে বলে আপনি সেদিক যান। যদি বলে if you look at the north side of the map, নর্থে চলে যান। If you look at the west side of the map, আপনি ওয়েস্টে চলে যান। সো যেদিকে যেতে বলে আপনি সেদিকে যাবেন, যদি যেতে পারেন it will be great. এইখানে কিছু ডিস্ট্রাকশন থাকে, ডিস্ট্রাকশন মানে কিছু এক্সট্রা ইনফরমেশন থাকে। এক্সট্রা ইনফরমেশন মানে এখানে যেমন আমরা যদি দেখি starting point for walking the walls, এই স্টার্টিং পয়েন্ট কোনটা? এখন এই স্টার্টিং পয়েন্ট বলার আগে আপনার অনেক কিছু এক্সট্রা ইনফরমেশন দিতে পারে, আপনি সেটাতে কখনোই ডিস্ট্রাক্টেড হবেন না। আপনি জাস্ট শোনেন লোকেশন অ্যান্ড ডিরেকশন, এই দুইটার জন্য আমি শুনবো। মানে এই যে starting point for walking the walls, এর স্টার্টিং পয়েন্ট কোনটা আর সেখানে কিভাবে যাব, যদি আপনি শুধু এটার জন্য শোনেন then it will be great. এরপরে আর কিছু ডিস্ট্রাকশন আছে টেন্সের ক্ষেত্রে, যেমন এখানে অনেক ক্ষেত্রে দেয়া থাকতে পারে যে পাস্ট টেন্সে আর ফিউচার টেন্সে। পাস্ট টেন্সে কেমন দেয়া থাকে, যেমন আমরা যদি বলি যে starting point for walking the walls, এইটা it used to be in the back side of the map, এটা আগে ছিল, ইউজ টু বি ব্যাকে এই সাইডে ছিল, তো it's not my answer. আবার যদি বলে যে it used to be in the back side of the map and we are planning to establish it in the front side, so প্ল্যানিংটা যেমন আমার আনসারটা আসবে না, যেহেতু এখানে ফিউচার টেন্সের কোনো ইয়ে নাই। সো আমরা যেটা দেখব ইউজ টু বি। আর একটা দেখব হচ্ছে যে আপনার we are planning to change it and establish it in the dash. So ভবিষ্যৎ ফিউচার এক্সপ্রেশন এবং পাস্ট এক্সপ্রেশন, এই দুইটাতে আমরা ফোকাস করবো, দুইটার একটা আনসার হবে না, আনসার হবে প্রেজেন্ট টেন্সে। সো এটা ডিস্ট্রাকশন। আর একটা ডিস্ট্রাক্টেড আছে যেটা বললাম, প্রথমে ইনফরমেশনগুলো ওভারলোডেড থাকে। আমি যে কাজটা করব, আমি ইনিশিয়ালি অডিওটা প্লে করব। অডিওটা প্লে করার পর পর আমার কে কোথায় আছে আমি সেটা অবশ্যই দেখে নেব। সো এখন আমি অডিওটা প্লে করি, দেখি ওরা কিভাবে এটা সলভ করে আর টেকনিকগুলো আমি কিভাবে প্রয়োগ করব।
Now listen and answer questions 16 to 20.
Now, if you can take a look at your plans, you'll see Branley Castle has four towers joined together by a high wall, with the river on two sides. Don't miss seeing the Great Hall. That's near the river in the main tower, the biggest one, which was extended and redesigned in the 18th century. If you want to get a good view of the whole castle, you can walk around the walls. The starting point's quite near the main entrance. Walk straight down the path until you get to the south gate, and it's just there.
Okay, ওরা যেটা বললো দেখেন, এই স্টার্টিং পয়েন্টটা বললো, the starting points quite near the main entrance.
Don't
এই যে মেইন এন্ট্রেন্স এর আশেপাশে, হচ্ছে প্রথমে বললাম আপনার স্টার্টিং পয়েন্ট জানা খুবই দরকার। So the starting points quite near the main entrance, walk straight down the path, walk straight down the path until you get to the south gate. যতক্ষণ পর্যন্ত আপনি সাউথ গেটটা না পান ততক্ষণ আপনি চলে যান। And it's just there. এই যে স্টার্টিং পয়েন্টটা জাস্ট এখানে, এখানে কি আছে এইচ, তা আমি এইচ এর পাশে কি লিখলাম 16 লিখে রাখলাম। এখন এটা কেন লিখলাম দেখেন, আমি যদি এই এইচটাকে এখানে নিয়ে আসতে চাই এটাও হবে, বাট এটা অনেক ক্ষেত্রে দেখা যায় আমি এটা লিখতে লিখতে পরের কোশ্চেনটা হয়তো আনসারটা চলে যাবে। অ্যাট the same time লিসেনিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা আমরা মনে রাখবো, লিসেনিংয়ে কখনো রিপিট হয় না। রিপিট মানে এই যে 16-র আনসার হলো এইচ, এখন এইচ আবার 17-র হবে এরকম কখনোই হবে না। এই জন্য আমি যদি পাশে লিখে রাখি তাহলে আমি বুঝতে পারবো যে এইচটা ইউজ হয়ে গেছে, এটা আর ব্যবহার হবে না। নেক্সট এখানে এরপরে দেওয়া আছে, আমরা এটাকে বাম হাতে রাখবো, যেমন 17 বো অ্যান্ড অ্যারো ডিসপ্লে। তো বো অ্যান্ড অ্যারো ডিসপ্লে কি হবে? আরেকটা বিষয় মনে রাখবেন, লিসেনিং এর ম্যাপের ক্ষেত্রে এই যে নাম্বারের অর্ডার কিন্তু মেনটেন করে, 16, 17 তারপরে 18 এরকম আসবে। কিন্তু আপনি যদি এই এবিসি অর্ডার মেনটেন করতে চান ওটা কিন্তু হবে না। নেক্সট এরপরে যেটা দিয়ে আছে দেখেন, আমরা বো অ্যান্ড অ্যারো ডিসপ্লে এটা দেখবো, একটু ম্যাপটা তুলে নেই।
Okay, so bow and arrow display আমরা 17-র জন্য শুনবো এখন।
Go on to the north gate. There's no way up from there. There'll shortly be a show in which you can see archers displaying their skill with a bow and arrow. The quickest way to get there is to take the first left after the main entrance and follow the path past the bridge. Then you'll see it in front of you at the end. If you like animals, there's also
okay, এখন ওরা কি বললো দেখেন, ওরা যেটা বললো যে the quickest way to get there, get there মানে যে বো অ্যান্ড অ্যারো ডিসপ্লে, এখানে যাওয়ার কুইকেস্ট ওয়েটা কি? কুইকেস্ট ওয়ে বললো take the first left after the main entrance, এই যে মেইন এন্ট্রেন্স থেকে ফার্স্ট লেফট, এই লেফটে চলে যান, clear? And follow the path past the bridge, এই ব্রিজের দিকে যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে চলে যান। You will find it in front of you at the end, আপনি আপনার সামনে এটা পাবেন এন্ডিংয়ে। তো এটার এন্ডিং এটা। এখন অনেকজন ভুল করে হয়তো এদিকে যেতে পারেন, ওই কিন্তু বলেনি ক্রস the bridge, এই ব্রিজটা ক্রস করতে হবে, তো আমি এদিকে যাব না, এটা জাস্ট ব্রিজের পাশ দিয়ে যে রাস্তা গেছে ওই রাস্তার শেষে। তো এটা আনসার হলো ডি, ডি মানে এটা 17। নেক্সট আমি এখন শুনবো হান্টিং বার্ডসটা কোথায়।
a display of hunting birds, falcons and eagles and so on. If you go from the main entrance in the direction of the south gate, but turn right before you get there instead of going through it, you'll see it on your right, past the first tower.
First pass করে রাইটে।
At 3 p.m., there's a short performance of
okay, so ওরা যেটা বললো দেখেন, if you go from the main entrance, যে বারবার বললাম এখান থেকে শুরু হবে, আপনি যদি মেইন এন্ট্রেন্স থেকে যান, so if you go from the main entrance in the direction of the south gate, এই সাউথ গেটের দিকে যান, but turn right before you get there, এই যে সাউথ গেটে পৌঁছানোর আগে আপনি রাইটে টার্ন নেন, instead of going through it, এটার ভিতরে যাওয়ার পরিবর্তে আপনি এদিক যান। You will see it on your right, আপনি পাবেন এটা রাইটে, তো এটা কিন্তু লেফটে। এটা আরও ক্লু দিছে কি, পাস the first tower, এই যে ফার্স্ট টাওয়ারটা অতিক্রম করলো, তো এটা তো ফার্স্ট টাওয়ার অতিক্রম করেনি, এটা অতিক্রম করছে, জন্য এটা এফ। তো এফ এর পাশে আমি লিখে রাখলাম 18। এরপরে যেটা আছে traditional dancing,
traditional dancing on the outdoor stage. That's right at the other side of the castle from the entrance and over the bridge. It's about
এটা কোথায় আছে? আদার সাইড। আদার সাইড মানে এন্ট্রেন্স যদি এই সাইড হয়, তো ট্র্যাডিশনাল ড্যান্সিংটা আছে আদার সাইড, আদার সাইড মানে এই পাশটা হবে।
এখন এইখানে কি আছে? এটা এ আছে আর এখানে বি আছে, এই দুইটার একটা হবে। কিন্তু এখানে পরিষ্কার করে আপনার বলে দিছে that's right the other side of the castle from the entrance, entrance থেকে অন্য পাশে আছে। And over the bridge, bridge পার হইতে হবে, এই যে ব্রিজ, তার মানে এ, এটা হবে আপনার আনসার। ব্রিজ পার হলে আমরা পাইলাম কাকে? এ কে। তো এর পাশে আমরা লিখে রাখলাম 19। এখন লাস্ট যেটা আমরা শুনবো সেটা হলো শপ। তো শপের জন্য শুনি।
10 minutes walk or so. And finally, the shop. It's actually inside one of the towers, but the way in is from the outside.
এটা ওরা বলল যে দেখেন actually it's inside one of the tower, এটা টাওয়ারের ভিতরে আছে। তো টাওয়ার চারটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা আছে টাওয়ারের ভিতরে। But the way in is from the outside, কিন্তু এর প্রবেশ করতে হয় কি দিয়ে? বাইরে দিয়ে প্রবেশ করতে হয়। তো বাইরে দিয়ে এটার ভিতরে হয়তো যাওয়া যেতে পারে, আর এটা এখানে আর কোনো রাস্তা নাই। নেক্সট, তারপরে কি বললো?
Just take the first left after the main entrance, go
Just take the first left after the main entrance. Main entrance থেকে আমি ফার্স্ট লেফটটা এদিকে নিলাম।
down the path and take the first right.
Go down the path, go down the path, রাইটের পাথের ভিতরে যান, and take the first right, first রাইটে যান।
It's got some lovely gifts and souvenirs.
It's got some lovely gifts and souvenirs. তো এটা হলো ই, তো ইর পাশে আমি লিখলাম 20। এখন আমরা আনসারটা পরিষ্কার করে যেটা লিখতে পারি, দেখেন 17-এ ডি, 18 হচ্ছে এফ, ট্র্যাডিশনাল ড্যান্সিং 19, 19-এ আমরা পাইলাম হচ্ছে এ, আর শপে পাইলাম, শপ কততে পাইলাম, এটা হচ্ছে ই। তো এইভাবে যদি আপনি সলভ করেন it will be great.
Right, so we're just arriving.
Bilingual Learning Center, BLC, Bogura.